ও দমকল ও জরুরি পরিষেবা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী সুজিত বোস মহাশয়। উপস্থিত থাকবেন বিধাননগর পৌর নিগম বত্রিশ নম্বর ওয়ার্ড শ্রীমতী কাকলি সাহা। উপস্থিত থাকবেন বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদ চৌত্রিশ নম্বর ওয়ার্ড শ্রী রঞ্জন পোদ্দার মহাশয়। উপস্থিত থাকবেন বিধাননগর মেয়র পরিষদ চল্লিশ নম্বর ওয়ার্ডের মাননীয়া পৌরমাতা শ্রীমতী তুলসী সিনহা রয়।
আমার নাম অভিষেক মুখার্জি, আমি ডাবলি ব্লকেরই বাসিন্দা এবং আমি ইউথ গ্রুপ ক্লাব ডাবলি ব্লকের ইউথ গ্রুপ ক্লাবের ভাইস প্রেসিডেন্ট।
এই এদিকে।
এবছর আমাদের প্রথম বর্ষ কালী পুজো শুরু করছি। আমাদের খুব ইচ্ছা ছিল, অনেক দিনের ইচ্ছা ছিল, আকাঙ্ক্ষা ছিল এবং আমরা অনুপ্রাণিত হয়েছি পাড়ার লোকের সবাইকার অনুপ্রেরণায়। আমাদের ক্লাবটা একটু একটু করে এত পঁচিশ বছর ধরে আমরা চালাচ্ছি। তো আমাদের খুব ইচ্ছে ছিল এবছর কালী পুজো করার, মায়ের আশীর্বাদ ছিল এবং আমরা মনে করেছি করব। তাই সকলের প্রচেষ্টায় এবছরের প্রথম বর্ষে আমরা পা দিলাম। আগামী বছর ইচ্ছা আছে আরও বড় করা, সঙ্গে আপনাদের শুভকামনা এবং সহযোগিতা একান্ত কাম্য।
আপনার অনুষ্ঠান সূচিতে কি কি থাকছে আজকে এবছর?
আজকে আমাদের অনুষ্ঠান সূচিতে থাকছে আমাদের দেবলীনা ম্যাডাম আসছেন উদ্বোধন করতে, তারপরে আসবেন আমাদের পৌর মাতা এখানকার কাকলি আছেন, ম্যাডাম কাকলি আছেন এবং তারপরে ম্যাডাম তুলসী সিনহা আছেন এবং আমাদের দমকল মন্ত্রী এবং বিধায়ক শ্রী সুজিত বসু মহাশয় আসবেন, তিনি প্রত্যেকটা কাজেই আমাদের সঙ্গে সহযোগিতা করেন, এবারও করবেন আশা করছি। এটাই আজকে আমাদের মেন কর্মসূচি। এভাবেই দিনটা এগোবে, আশা করি সবাই থাকবে এবং সবাই একসাথে আমাদের সহযোগিতা করবে।
এইখানে এইখানে
আচ্ছা, এখানে।
ইচ্ছেটা এদেরই, হট করেই হয়েছে এবং অদ্ভুতভাবে এত সুন্দর করে অ্যারেঞ্জ ঝট করে হয়েছে।
প্রথম বছর ডাবল ই ব্লকে সল্টলেকে কালী পুজো হচ্ছে। প্রথম বছরের একটা আলাদাই উন্মাদনা থাকে, প্রত্যেক বছর তার সঙ্গে স্মৃতি যোগ হয়, কিন্তু প্রথম বছরে যে উদ্দীপনাটা থাকে, অনেক প্রস্তুতি থাকে, অনেক কি বলবো আশা আশঙ্কা সব কিছু মিলিয়ে পুজো হয়। তো যারা পুজোটা অর্গানাইজ করছেন সমস্ত উদ্যোক্তাদের আমার অসংখ্য শুভেচ্ছা যে তারা পুজোটা শুরু করার কথা ভেবেছেন, খুব শখের পুজো কালী পুজো, এবং আশা করছি তারা আগামী সমস্ত দিনগুলিতেই পুজো করে যেতে পারবে।
সিনহা রয়, আমরা আর দু মিনিটের মধ্যে, এক্স্যাক্টলি দু মিনিটের মধ্যে অভিনব পদ্ধতিতে।
ॐ श्री गुरुभ्यो नमः। पूर्णस्य पूर्णमदः पूर्णमुदच्यते पूर्णेन्द्रं स्वस्वाकृतं पूर्णेन भवन्ताय। ॐ पूर्णः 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 स्वस्तेन इन्द्रो वृद्धस्रवा स्वस्तेन पूषा विश्वदेवा स्वस्तेन इन्द्रो वरिष्यणे स्वस्तेन इन्द्रो बृहस्पतिर्दधातु।
আপনি ছেড়ে দিন, আরে হাতটা ছেড়ে দিন আপনি।
गणत्वां चं गणपति भवामहे वासमम निधत्वां च निधपति ॐ भवामहे वासमम। ॐ स्वस्ति स्वस्ति स्वस्ति। ॐ ह्रीं काली त्वं वेधा त्वं देवी शूरा सुरेश्वरी भगवती प्रगच्छति श्रीकालिके नमस्तुभ्यम्।
জন্য অনুরোধ করব, করতালি একটু একটু দাঁড়িয়ে যাও। মেমেন অন্যতম একটু করতালি হয়ে যাক। রকেট the Bengal music ইন্ডাস্ট্রিতে আজকে নয়।
গ্রুপ প্রথম কালী পুজো, এটাতে আমি থাকতে পেরে আমি রিয়েলি আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি, মানে আমি খুব ধন্য মনে করছি নিজেকে।
সবাইকে শুভ কালী পুজো এবং দীপাবলির শুভেচ্ছা জানাই এখানে যারা উপস্থিত আছেন। সাজন দাস আমাদের যিনি আজকে অ্যাঙ্কারিং করছেন তাকেও অনেক অনেক ধন্যবাদ, দুর্ধর্ষ অ্যাঙ্কারিং করছে। আর সব থেকে ভীষণ ভালো লাগছে যে এত মানুষের সমাগম। আমরা যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আমরা সবসময় কোনো অনুষ্ঠানে গিয়ে আপনারা যারা আমাদেরকে নির্বাচিত করে থাকেন, আমাদের শুধু সর না দেখতে পাচ্ছি না কাউকে, আপনারা যারা আমাদেরকে নির্বাচিত করে থাকেন আপনাদেরকে দেখতে পেলেও আমাদের খুব ভালো লাগে। আর পার্ণব অর্থাৎ আমার রিমো, তার আমন্ত্রণে আপনাদের মাঝে প্রত্যেকবারই আমার আসা হয়। আপনাদের যা যা কালচারাল ফাংশনস থাকে, ইউথ ফোরাম যেটা ডবল ই ব্লক ইউথ ফোরাম করে থাকে সেগুলো তো আসি, কিন্তু এবারের পুজোটা একেবারে অন্যরকম, মানে অসাধারণ আমার লাগলো এই পরিবেশ। আর সব থেকে ভালো লাগছে আপনারা যারা আমার মায়েরা বোনেরা বসে আছেন, আমার পরম আত্মীয় যারা বসে আছেন, তাদের এখানে এত মানুষের সমাগম খুব ভালো লাগছে। আর প্রথম বর্ষে এত সুন্দর শুরু হলো, আগামী বছরগুলো অনেক অনেক ভালো হোক আর এটা আরো বৃহত্তর জায়গায় পৌঁছাক। সল্টলেকের এক নম্বর পুজো হিসেবে ডবল ই ব্লকের ইউথ ফোরামের এই পুজো হোক, এটা আমি চাইবো, মানে এটাই কামনা করি। আর একটা কথা বলি, আমাদের মাননীয় বিধায়ক মন্ত্রী শ্রী সুজিত বসু মহাশয়ের আসার কথা ছিল, ওনারই উদ্বোধন করার কথা ছিল, কিন্তু জানেন যে প্রচুর মানে প্রচুর জায়গায় ওনাকে উদ্বোধন করতে যেতে হচ্ছে, সেই জন্য হয়তো উনি এখানে আজকে এই মুহূর্তে এসে পৌঁছাতে পারলেন না। প্রতিটি মানুষের কথা মনে রাখে, প্রত্যেকটা ক্লাব এবং ব্লক কমিটির সঙ্গে এবং পাশে থাকে।